Hello everyone, Munmun লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজ আবারও নতুন একটি vlog নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে, আশা করছি ভালো লাগবে। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে শেয়ার করতে ভুলবে না। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি বিছানা দুটো গুছিয়ে নিচ্ছি। আর সকালবেলা উঠে না বিছানা না গুছালে একদমই ভালো লাগে না। তারপরে সব কিছু এলোমেলো হয়ে যায়। বিকেলবেলা থেকে ছেলেরা যখন ঘুম থেকে ওঠে সন্ধ্যা পরে, তখন থেকে না সব কিছু এলোমেলো হয়ে যায়। আর এদিকে দেখতে পাচ্ছ আলনাটাও একটু অগুছানো লাগছিল, কারণ এই যে স্ট্যান্ড ফ্যান যেটা, এটা এখানেই লাগাতে হয়। আর আমাদের মানে বোর্ড যেটা, ইলেকট্রিকের বোর্ড যেটা, সেটা হচ্ছে এই আলনার পিছনে। আর পিছনে থাকাতে একদিকে ভালো হয়েছে, ছেলেরা ধরতে পারে না। একদিকে কি এই স্ট্যান্ড ফ্যানটা চালাতে গেলে না মানে একটু কাপড় সরিয়ে তারপরে এখানে লাগাতে হয়, তো যার জন্য উপরের লাইনের কাপড়গুলো একটু এলোমেলো হয়েই যায়, প্রত্যেক দিনই হয়। আমি না যখন সকালের বাসি কাজ করি প্রায় দিনই ওইগুলো আমি সকালবেলায় গুছিয়ে নেই। আর দেখবে রুমের যদি খাটটার আলনাটা যদি গুছানো না থাকে একদমই ভালো লাগে না, দেখতেই ভালো লাগে না। আর না সকালবেলা এগুলো যদি একটু অগোছানো দেখা যায় মেজাজটা আমার খিটখিটে হয়ে যায়। তো সকালবেলা আমি যতটুকুই পারি সকালের যে ফাইনালি যখন আমি ঘর মুছাবো তার আগে ওইগুলো কমপ্লিট করে নেই। বেশি সকালে তো পারি না, ছেলেকে মানে তাড়াহুড়োর মধ্যে দিয়ে দিতে হয়, তারপর রান্নাঘরে অনেকটা কাজ থেকে যায়, টিফিন বানাতে গেলে তো বুঝতেই পারছো তাড়াহুড়োর মধ্যে। তো ওইগুলো ধোয়াধুয়ি করে তারপরে আসতে হয় আমাকে বেডরুম গুছাতে। সকালবেলা না চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট লেগে যায় ওইগুলো ঘর গুছাতেই। ঘর গুছাতে মানে রেগুলার যদি করে থাকি ওইরকমই আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে হয়ে যায়। যার যদি তিন চার দিন ওইগুলো খুব একটা বেশি করি না কাজগুলা, তো মোছামুছি, আলনা মোছা, তারপরে গোদরেজ, ড্রেসিং টেবিল, তো ওইগুলো যদি তিন চার দিন হয়ে যায় মোছাই না তাহলে অনেকটাই টাইম লাগে, এক থেকে দেড় ঘন্টা লেগে যায়। রেগুলার করলে না আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটই ওইগুলো কমপ্লিট করে নিতে পারি। আর তোমরা এদিকে দেখতেই পাচ্ছ আমি শোকেজের উপরটা পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে রেখে চলে আসছি। এবার ফ্রিজের উপরটা গুছিয়ে নিলাম। বন্ধুরা, তোমাদেরকে একটা কথা জিজ্ঞেস করব, তোমরা মানে আমার কথার উত্তরটা দিলে একটু ভালো হবে। তো আমি যে ভিডিওগুলো দিই সন্ধ্যাবেলা, সন্ধ্যা পরে দেই, মানে আমার তো এখনও মানে ফাইনালি কোনো একটা নির্দিষ্ট টাইম নেই। আগে আটটার দিকে দিতাম, তারপরে এরকম সাড়ে ছটা, সাতটা, আটটা ওইরকমই থাকে। কিন্তু এরকম দিয়ে না আমি দেখতে পাচ্ছি আমার ভিডিওতে ভিউজ ভালো আসছে না কতদিন থেকে। তো তোমরা বলবে, তোমরা যখন অ্যাক্টিভ থাকবে তোমরা কমেন্ট করে জানিও আমাকে যে কখন তোমরা অ্যাক্টিভ থাকবে আর কখন দিলে ভালো হবে। ভিডিওগুলো না পুরো ভিউজ আসছে না, কীরকম মানে হয়ে গেছে, আমার পুরোটাই ডাউন মারছে চ্যানেলটা।
কি হলো কি কিছু বুঝতে পারছি না। তোমরা যদি মানে কমেন্ট করে জানাও আমাকে যে এই টাইমে ভিডিও ডাললে ভালো হয়, অ্যাক্টিভ থাকবো, তখনই আমি ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। এখন তো রেগুলার দিচ্ছি, তখন নইলে একদিন পর পরই দেব, কিন্তু আমি টাইমলি দেব। ভিডিও করা তো বড় কথা না, ভিডিও তো যেমন তেমন করে নিতে পারি, কিন্তু এডিটিং করতে, তাছাড়া ভয়েস কভার করতে অনেকটাই অনেকটাই টাইম লাগে, অনেকটা কষ্ট হয়। তারপরে যখন দেখি ভিডিওতে ভিউস আসছে না, সত্যি মনটা ভেঙে পড়ে। কিন্তু তোমাদের সাথে এমন হয়ে গেছে, রোজ যদি আমি ব্লগ শেয়ার না করি আমার একদমই ভালো লাগে না। তো বন্ধুরা, তোমাদের সাথে বক বক করতে করতে দেখো আমি ঘরটা প্রায় মুছে নিচ্ছি। আর আজকে ঘর মোছাটা শেয়ার করছি। আর ঘর মোছাতে লাগলে না অনেকটা লম্বা হয়ে যায় ব্লগ, অনেকটা টাইম লাগে। তো আমি বেশিরভাগই দেখবে আমি ঘর মোছার মানে ঘর মোছার ভিডিওটা আমি নিতেই চাই না। তো ঘর মুছতে লাগলে দেখবে এতটাই বড় ঘর, আর ওই রুমটা তো মোছা দেখাই নাই, তাও দেখবে অনেকটাই লম্বা হয়ে গেছে। আজকে ঘরের অন্য কাজ কম দেখি ঘর মোছাটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, এদিকে আমি ঘর মুছতে থাকি, ততক্ষণে গতকালকের ব্লগের যারা কমেন্ট করেছে তাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিচ্ছি। টুম্পা পান্ডে নামে একটা বোন কমেন্ট করেছে, এগিয়ে যাও তুমি, একদিন খুব বড় ইউটিউবার হবে গো দিদিভাই, আমরা সবাই তোমার পাশে আছি, লাভ you মুনমুনদি। Love you two Tumpa বোন, তুমি এত সুন্দর কমেন্ট করেছো। আমার তো ছোট বোন নেই, আজ থেকে ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাকে আমার ছোট বোন হিসাবে পেয়েছি। আর তুমি ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি যদিও বড় ইউটিউবার না হতে পারি, তোমার কথাটা আমি চিরকাল মনে রাখবো। আজ টুম্পা বোন তোমার কমেন্টটা পড়ে না আমার আরও উৎসাহ বেড়ে গেছে ইউটিউবে ব্লগ বানানোর। তার সাথে আরও একজন কমেন্ট করেছে, সুইটি সাহা নামে বোন কিংবা দিদিভাই হতে পারে, লিখেছে অনেক ভালোবাসা তোমাকে। সেক্ষেত্রে তোমাকেও আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আরও একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছে, ওই দিদিভাই আমাকে প্রায় কমেন্ট করে থাকে এমবি ফ্যামিলি ব্লগ নামে। আর দিদিভাই না খুব সুন্দর পুরো ভিডিও দেখে তারপরেই কমেন্ট করে। তো কমেন্টের রিপ্লাইটা আমি দিচ্ছি, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, এতগুলো চিংড়ি মাছ কাটতে তো সময় লাগবেই বোন। হ্যাঁ গো দিদিভাই, অনেকগুলো মাছ এনেছিল গতকালকে, রান্নাগুলো দারুণ হয়েছে দেখতে, thank you. আর আমার কমেন্টটা পড়লে কেন পড়বো না দিদিভাই, তুমি আমার রোজ ব্লগ দেখো, রোজ কমেন্ট করো, কেন তোমাকে এটুকু আমি করতে পারবো না? তোমার কমেন্টের রিপ্লাই আমার ব্লগের মাধ্যমে দিতে পারবো না? তুমি আমাকে এতটা সময় নিয়ে ব্লগ দেখে কমেন্ট করতে পারো, আর তোমার এইটুকু আমি করতে পারবো না? আমার ব্লগের মাধ্যমেই তোমার কমেন্টের রিপ্লাই দিব আমি। বন্ধুরা, এদিকে দেখতে পাচ্ছ ছোট ছেলে চান করে নিয়েছে আর ঘরে হাঁটাচলা করছে, খুব মজা করছিল। আর ওকে একটা বিস্কিট দিয়েছে। স্নান করার পরে না কোনো একটা কিছু খেতে হয়, তো ডিরেক্ট ফল খাওয়াটা ঠিক মনে হয় না, তো ওকে একটা বিস্কিট দিয়েছিলাম। তারপরে ও বলেছে আপেল খাবে না, আম খাবে, তো ওকে আমি আম কেটে দিয়েছি আর বাকিগুলো রেখে দিয়েছি টেবিলে ঢেকে।
কারণ ছোট বড় ছেলে যখন স্কুল থেকে আসবে তখন খাওয়া দাওয়া করার পরে ও একটা কিছু ফল খেতে চায়, তো ওকে আমি দিয়ে দেবো, এখানে রেখে দিয়েছি। তারপরে দেখতে পাচ্ছ আমি রান্নাটাও কমপ্লিট করে নিয়েছি। পুঁই ডাঁটা দিয়ে চচ্চড়ি করেছি, আর এদিকে ঝিঙে দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছি। পুরো সিম্পল করেছি আজকে। আর প্রচণ্ড গরম দিচ্ছে, তোমরা রান্নাঘর থেকে পিছন দিকে দেখো কীরকম রৌদ্র আজকে, না কি বলবো, সকাল থেকেই সেই টেম্পারেচার। তাও আমি সাড়ে এগারোটার ভিতরে সব রান্না বান্না, ছেলের স্নান টান সব কিছু কমপ্লিট করে নিয়েছি। এবার আমি স্নান করে পুজো দেবো গিয়ে। আর তোমরা দেখতেই পাচ্ছ রান্না করার পরে যেগুলো জিনিস একটু এলোমেলো হয়েছিল সবগুলো আমি ধুয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর রান্না করার পরে না রান্নাঘরটা পরিষ্কার করে গিয়ে যখন চান করে আসি না বেশ ভালোই লাগে। ওই রুমগুলো তো পরিষ্কার করে নিয়েছি, তাছাড়া এবার রান্নাঘরটাও পুরোপুরি পরিষ্কার করে নিয়েছি। আর গিয়েছিলাম বারান্দায়, গিয়ে দেখতে পেলাম সেই রৌদ্র আর রৌদ্র, আর সকাল পাঁচটা থেকে ঘরের ভিতর পুরো আলো হয়ে গেছিলো। আর এখনও দেখতে পাচ্ছ সাড়ে এগারোটা বাজে, আকাশেরও মানে আকাশ দেখলে কি একটা মনে হচ্ছে যে মানে পুজো পুজো ভাব লাগছে। আমি ঠিক বলছি না, আকাশের দিকে তাকালে এরকম মনে হয় কাশবনের উপরে এরকম আকাশের মানে যখন আকাশটা দেখা যায় বেশ ভালো লাগে, আর ওইরকমই লাগছিল। তারপরে দেখতে পাচ্ছ আমি চান করতে চলে গিয়েছিলাম, আর এসে ছেলেকে বসিয়ে রেখেছিলাম টিভি দেখার জন্য বিছানায়, ও নিজেই বসে আছে আর আমি ওকে টিভি চালিয়ে দিয়েছিলাম। তারপরে ও রিমোট নিয়ে বসে আছে। ওর একটাই চ্যানেল দেখে কার্টুনে পেপা পিগ একটা সিরিয়াল আছে, তো ও নাকি ও কন্টিনিউ ওইটাই দেখে আর কিছু দেখে না। তারপরে তোমরা দেখতে পাচ্ছ এদিকে আমি চান টান করে চলে আসছি, আর ওকে তো টিভি চালিয়ে রেখে চলে আসছিলাম। এবার গিয়ে আমি পুজো দেব। তো বন্ধুরা আজকে আমি তোমাদেরকে ভিডিও রিলেটেড একটা প্রশ্ন করছি, আর প্রশ্নটার উত্তর দেওয়ার চেষ্টা করবে তোমরা আশা করছি। তো প্রশ্নটা হচ্ছে, আজকে যে আমি তরকারি রান্না করেছি, কি কি তরকারি রান্না করেছি উত্তরে তোমরা জানিও, আর আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি ওই রুম থেকে চলে এসেছি, এবার আমি পুজো দেব। আর বারোটা বেজে গিয়েছিল, আজকে অনেকটা দেরি হয়ে গেছে, কিছু করার ছিল না, রৌদ্র উঠেছে তো তো ভাবলাম সব কিছু কমপ্লিট করে নেই। তারপরে অনেকটা টাইম ওর সাথে কাটিয়েছি, দুপুরে খাওয়া দাওয়া করেছি ওকে, আর বড় ছেলে স্কুল থেকে আসে নাই। তারপরে তোমরা দেখতে পাচ্ছ ওকে আমি বিছানায় উঠিয়ে নিয়েছি। আর এদিকে প্রচণ্ড গরম দিচ্ছে তো একটা দুটো ফ্যানেও হচ্ছে না, তো ওয়াল ফ্যান যেটা ওইটাও চালিয়েছি, এদিকে সিলিং ফ্যান যেটা ওইটা চালিয়েছিলাম। তারপর দেখছি বেশ গরম হাওয়া লাগছে, তার জন্য ওইটা আমি বন্ধ করে দিয়েছি। তো বন্ধুরা আজকের আমার ব্লগটি কেমন হয়েছে তোমরা কমেন্ট করতে ভুলবে না। আর তোমাদেরকে আগেই বলেছি ব্লগের কোনো অংশ ভালো লেগে থাকলে শেয়ার করতেও ভুলবে না। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করো নাই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। ধন্যবাদ।